বামনপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বামনপুকুর হাই স্কুল মাঠে শুরু হলো ৮ দলীয় ব্লক সভাপতি কাপ। বামনপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বামনপুকুর হাই স্কুল মাঠে রবিবার দুপুর থেকে শুরু হলো ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে শুধু ভারতের নয়, বিদেশের খেলোয়াড়রাও অংশগ্রহণ করেন। রবিবার এদিনের টুর্নামেন্টে উপস্থিত ছিলেন মিনাখা বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখা ব্লক তৃণমূলের সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী, মিনাখা পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, জেলা পরিষদ সদস্য আবুল কালাম মল্লিক, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, বামনপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি শরীফ শেখ, মিনাখা ব্লক যুব তৃণমূলের সম্পাদক মমতাজুল হক সহ ৪টি অঞ্চলের অঞ্চল সভাপতি ও প্রধান সহ আরও অনেকেই। এদিন এই টুর্নামেন্টের খেলা দেখতে শুধু মিনাখা নয়, উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে ফুটবল প্রেমীরা অংশগ্রহণ করেন।
বাংলার মামাটি মানুষেরই উৎসাহিত এই ক্রীড়া বাংলার প্রত্যেকটা জায়গায় শান্তি বিরাজ করছে। শান্তির লক্ষ্যে বিভিন্ন প্রান্তে এরকম ক্রীড়ামাদি দর্শকদের আনন্দ দানের জন্যে অনেক জায়গায় ক্লাব কর্তৃপক্ষ, অনেক জায়গায় পার্টি কর্তৃপক্ষ, অনেক জায়গায় বিভিন্ন সচেতন সংস্থা এরকম মানুষকে উৎসাহ দানের লক্ষ্য নিয়ে এরকম অনুষ্ঠানগুলো করে। তার মধ্যে ব্যতিক্রমী মিনাখা ব্লক নয়, মিনাখা ব্লকের অধীনে বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের তদারকিতে ব্লক সভাপতির নামাঙ্কিত কাপে যেভাবে এলাকার মানুষ সর্বত সাহায্য করে পূর্ণাঙ্গ এত বড় অনুষ্ঠানকে আয়োজিত করতে পেরেছে, আমি মিনাখা ব্লকের পক্ষ থেকে একজন সভাপতি হিসেবে অত্যন্ত গর্বিত যে কুচাংরা বামনপুকুর ছেলেরা দিন রাত এক করে এত ভালো অনুষ্ঠান এবং প্রত্যেকটা বাংলার মামাটি মানুষের গভর্নমেন্টের তার স্মৃতি প্রজড়িত প্রকল্পগুলো এখানে সারিবদ্ধভাবে ডবলভাবে লেখা হয়েছে। কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, গতিধারা, খাদ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে এন্টার প্রকল্পের একটা অ্যাড একসঙ্গে যেমন ক্রীড়ামোদী দর্শকদের আনন্দ দেওয়া, অপরদিকে বাংলার মামাটি মানুষের গভর্নমেন্ট মুখ্যমন্ত্রী মমতাময়ী জননেত্রী মমতা ব্যানার্জিকে আজকের খেলার বিভিন্ন তার প্রপোজালগুলো তুলে ধরে অ্যাড হিসেবে মানুষকে উৎসাহিত করা, সেটা কিন্তু মিনাখা ব্লক অনন্য পশ্চিমবাংলার মধ্যে যারা পরিচালিত, যাদের সুবুদ্ধি পরিচয় দিয়েছে আজকের মাঠের বিভিন্ন দৃশ্যধারী অ্যাডগুলো, এটা বামনপুকুর অঞ্চল সভাপতির সুপ্রসূত ব্রেন দিয়ে তার মস্তিষ্কে এটা ঘটেছে এবং তার যে হ্যান্ড আপামর কুসাংরা, বিশেষ করে কুসাংরার ছেলে থেকে ইয়াসিন মস্তান থেকে আরম্ভ করে ইসাক থেকে আরম্ভ করে, মানে একগুচ্ছ কটা নাম বলবো, যেভাবে সহযোগিতা করেছে অমানসিক, যা নাকি আজকের এই এত বড় অনুষ্ঠানটার নেপথ্যের কারিগর কিন্তু ওরা, আমরা শুধু নামধারী, বাকিটাও সবটাই ওদের জন্য আমরা উৎসর্গ করে গেলাম মিনাখাঁ ব্লকের পক্ষ।